রাজ্য সফরে এসে নাজিরাবাদের অগ্নিকাণ্ডে মুখ্যমন্ত্রীকে নিশানা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, দোষীদের জেলে ভরার দাবি। ভোট ব্যাংকের রাজনীতির জন্য সীমান্ত সুরক্ষায় বিএসএফকে জমি দিতে গড়িমসি করছে রাজ্য, অভিযোগ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। অনুপ্রবেশ ইস্যুতে রাজ্য সরকারের সমালোচনা। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় অশান্তি ঘটনার তদন্তে এনআইএ, বেলডাঙ্গার ঘটনাস্থল পরিদর্শন এনআইএ তদন্তকারী দলের। নমস্কার, সংবাদ। নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্য সফরে এসে ব্যারাকপুরে দলীয় সভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই অগ্নিকাণ্ডে উপযুক্ত তদন্তের দাবি তোলেন।
आनंदपुर में लगी आग ये कोई हादसा नहीं है। पच्चीस लोगों की जान गई है, सत्ताईस लोग लापता है। और ये कांड क्यों हुआ, क्यों हुआ? ये जो मोमो फैक्ट्री के मालिक है उसमें किसका पैसा लगा है? ये मोमो फैक्ट्री के मालिक किसके नजदीकी है, किसके साथ विमान में मोमो फैक्ट्री के मालिक विदेश की टूर लगाए हैं? और अब तक मोमो फैक्ट्री के मालिक का अरेस्ट क्यों नहीं हुआ है? भाइयों बहनों, आज पच्चीस लोग मारे गए, सत्ताईस लोग लापता है। मैं ममता जी को पूछना चाहता हूं, अगर ये घुसपैठिए होते तो आपका रिएक्शन ऐसा ही होता क्या? अरे बंगाल के नागरिक मारे गए हैं, इसमें वोट बैंक की पॉलिटिक्स क्या कर रही हो ममता जी? आपको शर्म आनी चाहिए, शर्म आनी चाहिए। और मैं आज यहां से बंगाल की मुख्यमंत्री को मांग कर रहा हूं कि इस हादसे की तटस्थ जांच, न्यायिक जांच करानी चाहिए और सबसे पहले इसके लिए जिम्मेदार लोग जो है उनको जेल की सलाखों के पीछे डालना चाहिए।
নাজিরাবাদের অগ্নিকাণ্ডের ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেভাবে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের সমালোচনা করেছেন সেই বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
আনন্দপুরের বিধ্বংসী অগ্নিকাণ্ডের পর প্রধানমন্ত্রীর দপ্তর ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আর্থিক সহায়তা প্রদান করেছে। তারপরেই সফরে এলেন রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী অমিত শাহ। তার বক্তব্যে উঠে এলো আনন্দপুরের অগ্নিকাণ্ডের প্রসঙ্গ। তিনি বক্তব্যের প্রথমেই আনন্দপুরের ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন সে সমস্ত মৃত এবং আহতদের উদ্দেশ্যে সম্মান জানিয়ে, শ্রদ্ধাঞ্জলি জানিয়ে জানালেন এই ঘটনা একেবারেই কাকতালীয় বা দুর্ঘটনা নয়, বরং এই ঘটনার নেপথ্যে রয়েছে একটি বড় চক্রান্ত। যেভাবে জমির চরিত্র বদল করে জলাভূমি থেকে অবৈধভাবে একাধিক ফ্যাক্টরি সেখানে নির্মাণ হয়েছে এবং নিরীহ মানুষের প্রাণ গিয়েছে এই বড় দুর্ঘটনায়, তাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তুষ্টিকরণের রাজনীতি প্রকাশ পায় এবং বিজেপি সরকার ক্ষমতায় এলে এই পরিস্থিতির সম্পূর্ণ বদল হবে। সেখানে কোনো রকম অবৈধ নির্মাণ যেমন হবে না, তার পাশাপাশি যারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন তাদের প্রত্যেকের শাস্তি নিশ্চিত করবে বিজেপি, এমনটাই বক্তব্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আশিস নন্দী, সৈকত বিশ্বাসের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, প্রসেনজিৎ বক্সী, দূরদর্শন সংবাদ, কলকাতা।
এই রাজ্যে অনুপ্রবেশ দেশের সুরক্ষাকে বড় প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়েছে বলে জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, সীমান্ত সুরক্ষায় বিএসএফকে জমি হস্তান্তর নিয়ে রাজ্য সরকার গড়িমসি করছে।
पश्चिम बंगाल में जिस तरह से घुसपैठ चल रही है, पश्चिम बंगाल से हो रही घुसपैठियों की ये फौज केवल पश्चिम बंगाल नहीं, पूरे देश के लिए सुरक्षा का एक बहुत बड़ा सवाल बना है। ममता दीदी कहती है कि केंद्र सरकार क्या, मैंने पार्लियामेंट में जवाब दिया था कि बाड़ लगाने के लिए, फेंसिंग करने के लिए ममता बनर्जी आप हमें जगह नहीं दे रही, भूमि नहीं दे रही हो, इसके कारण फेंसिंग पूरी नहीं होती। नदी नाले से, दुर्गम पहाड़ों से जो घुसपैठिए आते हैं उनको आपका पटवारी रोकता नहीं है, आपका पुलिस वाला रोकता नहीं है, और आप यहां से फर्जी डॉक्यूमेंट बनाकर उनको पूरे देश भर में भेज रही है। भाइयों बहनों, मैंने पार्लियामेंट में भाषण करा था, तृणमूल कांग्रेस के सांसद इसका विरोध करे थे, मगर कुछ दिन पहले मुझे बड़ा खुशी है कि कलकत्ता हाई कोर्ट ने भी बी एस एफ को सारी भूमि इकतीस तीन छब्बीस के पहले देने का ऑर्डर किया। ये बहुत बड़ा झटका ममता बनर्जी को मिला है। मगर मैं बंगाल की जनता को कहकर जाता हूं, आप ऐसा मत सोचना कि हाई कोर्ट के जजमेंट के बाद भी ममता बनर्जी ये भूमि बी एस एफ को देगी, वो नहीं देगी, क्योंकि उनका वोट बैंक वो घुसपैठिए है, घुसपैठिए।
অনুপ্রবেশ এবং সীমান্ত সুরক্ষা নিয়ে রাজ্যের বিরুদ্ধে তোপ দেখেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই প্রসঙ্গে জানালেন আমাদের প্রতিনিধি।
সীমান্তে কাঁটাতার লাগানোর জন্য প্রয়োজনীয় জমি যে রাজ্য সরকার সরবরাহ করে না কেন্দ্রীয় সরকারকে, তা নিজের বক্তব্যে একাধিকবার তুলে এনেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী অমিত শাহ। এবং এই ঘটনা নিয়ে সুর আরও সপ্তমে চড়ালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার ব্যারাকপুরের সভা থেকে। তিনি জানালেন, ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দেশ এসেছে রাজ্য সরকারকে জমি হস্তান্তরের, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে কেন্দ্রীয় সরকারকে সীমান্তে কাঁটাতার তৈরির জন্য জমি দিতে হবে। কিন্তু নিশ্চিতভাবেই অমিত শাহ তিনি জানিয়ে দিলেন যে রাজ্য সরকার যে এই জমি দিতেও কেন্দ্রীয় সরকারকে গড়িমসি করবেন সে কথা তিনি জানেন। যদিও এই পরিস্থিতির পরিবর্তন সামনেই হবে, তার কারণ দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করবার পরে বিজেপি যখন এই রাজ্যে সরকার গড়বে, তখন এই রাজ্য থেকে সীমান্ত সুরক্ষা নিয়ে যে প্রশ্ন, যে দীর্ঘ অসুরক্ষার ঘটনা ঘটে আসছে, সেই ছবিটা বদলে যেতে পারে। তার কারণ যেভাবে গুজরাট থেকে শুরু করে রাজস্থান সহ বিভিন্ন রাজ্যে সীমান্ত সুরক্ষায় জোর দেওয়া হয়েছে, সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে এবং অনুপ্রবেশ রুখতে একাধিক ব্যবস্থা নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রক এবং কেন্দ্রীয় সরকার, সেই ঘটনা কিন্তু এই রাজ্যেও ঘটানো হবে। রাজ্যবাসীর নিরাপত্তা এবং অবশ্যই দেশের সার্বভৌমত্ব, মূলত জনসংখ্যা বৃদ্ধি করে জনবিন্যাস বদলে ফেলবার যে চক্রান্ত তৃণমূল সরকার করছে, সেই ঘটনা থেকেও কিন্তু এইবারে পরিবর্তন আসবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খোলা চ্যালেঞ্জ দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আশিস নন্দী, সৈকত বিশ্বাসের সঙ্গে প্রসেনজিৎ বক্সী, সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজও যখন সীমান্তে বিএসএফ কে জমি হস্তান্তর নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ তুলেছেন, তখন দেশের সুরক্ষার স্বার্থে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণে জমি দিতে প্রস্তুত সীমান্ত এলাকার কৃষকেরা। এই নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভের সুর শোনা গেল মালদার হবিবপুর ব্লকের কৃষকদের কাছে। মালদা জেলার আটত্রিশ কিলোমিটার এলাকায় কোনো কাঁটাতারের বেড়া নেই। সীমান্তরক্ষী বাহিনীর কড়া নজরদারির মধ্যেও কখনো কখনো বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভারতীয় সীমান্তে ঢুকে পড়ে। এই অনুপ্রবেশ রুখতে কাঁটাতারের বেড়া দিতে জমি প্রয়োজন। জমি অধিগ্রহণের জন্য রাজ্যকে একাধিকবার চিঠি দিয়েছে কেন্দ্র। জমি মাপা হলেও এখনো অধিগ্রহণ হয়নি, তাই নিয়ে ক্ষুব্ধ কৃষকরা।
ওনারা আসছেন, মাপজোক করছেন বারবার, অথচ কোনো জমি জায়গা নিচ্ছেন না। আবার আমাদেরকে বলছেন ফসল লাগাতে নিষেধ করছেন, ফসল লাগানো হচ্ছে না, জমি পতিত পড়ে থাকছে। এর আগে একবার ফসল হলো, সেই ফসল ওরা নষ্ট করে আবার মাপজোক করলো। বিভিন্ন রকম সমস্যা চলছে। আমরা দেশের সুরক্ষার জন্য আমাদের সামান্যতম জমি দিয়ে যদি আমরা শান্তিতে বসবাস করতে পারি, আমরা জমি দিব, এবং ন্যায্য মূল্যে সরকার যদি নেয় তাহলে আমরা দিব, দিতে প্রস্তুত আছি।
মাপযোগ হয়েছে, টাকা পয়সা অধিগ্রহণ মানে টাকা পয়সাও দেওয়া হয়নি, অধিগ্রহণও হয়নি। কিন্তু আমাদের এখানে প্রতিটা কৃষক জমি দিতে প্রস্তুত।
জমি সরকার নিয়েছে তার বেড়া করার জন্য আমরা প্রস্তুত আছি, তার বেড়া করার জন্য ন্যায্য মূল্যে জমি নিবে। সরকারকে আমরা এটুকু বলতে চাই যে উনি একটু তাড়াতাড়ি, আমাদের গরিব মানুষ আমরা, এই তার বেড়াটা হয়ে গেলে খুব ভালো হয়। বাংলাদেশের লোক আমাদের এদিকে প্রবেশ করতে পারবে না এবং ফসল পানীয় লুটপাট করতে পারবে না। আমরা চাই কাঁটা তার হোক।
জমি অধিগ্রহণ নিয়ে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক তরজা শুরু হয়েছে। হবিবপুরের বিজেপি বিধায়ক জোয়েল মুর্মু ঘটনার দায় চাপিয়েছেন রাজ্য সরকারের ঘাড়ে।
কেন্দ্র সরকার স্বরাষ্ট্র দপ্তরে থেকে এসে নবান্নতে বসেছিল, মমতা ব্যানার্জির সঙ্গে তাকে জমি চাওয়া হয়েছিল এবং আমাদের প্রধানমন্ত্রী মালদাতে এসে তিনি বলেছেন আমি পাঁচবার চিঠি দিয়েছি, তার সত্ত্বেও আমরা কিন্তু এখনো জমি পাইনি, তার জন্য এখানে ফেন্সিং হয় না। আর আমাদের পশ্চিমবঙ্গের মানুষজন বলছে, যারা কৃষক ভাইরা বলছে যে আমাদের হবিবপুর বিধানসভায় যারা চাষিরা আছে তারা বলছে তাড়াতাড়ি করে ফেন্সিং হোক, কিন্তু মমতা ব্যানার্জি কি নাটক করছেন যে একদম ডিলারু থেকে বিলারু থেকে লোকজনকে বারবার মাপজোক করার জন্য পাঠানো হচ্ছে আর বিভ্রান্তির মধ্যে পড়েছে, এখনো কিন্তু ফেন্সিং হয়নি। মমতা ব্যানার্জি এটা নাটক করছেন। আর কত নাটক করবে চাষি ভাইরা, কত নাটক দেখবে? চাষি ভাইরা এত আতঙ্কের মধ্যে রয়েছে, এখন আমাদের যে পশ্চিমবঙ্গকে বাঁচবে কি বাঁচবে না, এইরকম যে অনুপ্রবেশ নিয়ে তাদের যে কারসাজি আমরা দেখেছি, এত অনুপ্রবেশ ঢুকেছিল এসআইআর এর মাধ্যম দিয়ে, যেভাবে যখন শুরু হলো তখন অনুপ্রবেশরা তারা পালাতে শুরু করলো। কিন্তু আমরা যদি জানি যে এখানে যদি ফেন্সিং হয়ে যায় অনুপ্রবেশ ঢুকতে পারবে না।
অন্যদিকে কেন্দ্রীয় সরকারের কোর্টে বল ঠেলছেন মালদা জেলার তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু।
মালদায় জনসভা করতে এসে যে কাঁটাতারের কথার কথা উনি বলেছেন, জমি দেয়নি বলে বিভিন্ন মিথ্যে কথা আরোপিত করেছেন বাংলার সরকারের প্রতি, এগুলো সম্পূর্ণ মিথ্যে এবং অবৈধ।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
কম সময়ে বেশি লাভ, কেবল একটাই ক্লিকে। অবাক কাণ্ড।
পড়ল ফাঁদে।
অচেনা অজানা লিঙ্কে কখনো ক্লিক করবেন না। আরবিআই এ কথা বলে,
জেনে রাখুন, সতর্ক থাকুন।
চিকেন নেক ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, শিলিগুড়িতে দলীয় কর্মী সভা থেকে স্পষ্ট জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
कुछ दिन पहले कुछ लोगों ने दिल्ली में नारे लगाए कि चिकन नेक को हम काट देंगे। क्यों भाई, कैसे काटोगे? ये कोई पिताजी का भूमि है क्या? ये भारत का भूमि है, कोई इसको हाथ नहीं लगा पाएगा। दिल्ली की पुलिस ने उनको जेल की सलाखों के पीछे डाल दिया। इंडी अलायंस वाले उनको छुड़वाने के पीछे पड़े। सुप्रीम कोर्ट तक उनके सांसद इनकी पैरवी करने के लिए गए, मगर अंत में तो सत्य का विजय होता है। सुप्रीम कोर्ट ने भी उनकी जमानत को खारिज कर दिया।
প্রধানমন্ত্রী চা বাগানের উন্নয়নের জন্য যে উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী এই রাজ্যে তা আটকে রেখেছেন বলে জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই জন্যই উত্তরবঙ্গের চা বাগানের শ্রমিকেরা উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছেন বলেও জানান অমিত শাহ।
मोदी जी ने चाय बागान के लिए जो सारी चीजें करी, असम में तो उसका इंप्लीमेंटेशन हो गया, बंगाल के चाय बागान वालों को कोई फायदा नहीं हुआ, क्योंकि ममता बनर्जी उनको भूमि की मालिकी देने की जगह माचिस बॉक्स जैसा घर देना चाहती है। मैं आज कहकर जाता हूं, असम की तर्ज पर बंगाल में भी हम पुश्तैनी चाय बागान के श्रमिकों को उनकी भूमि का अधिकार देने का काम भारतीय जनता पार्टी करेगी। चाय बागानों का प्राइवेट कंपनियों को देने का भी बहुत बड़ा षड्यंत्र ममता चला रही है। उत्तर बंग की पहाड़ियों को भी काटने का कार्यक्रम चल रहा है। ये सारा अगर रोकना है तो केवल और केवल भारतीय जनता पार्टी ही रोक सकती है और कोई नहीं रोक सकती।
আদালতের নির্দেশ মেনে বেলডাঙ্গার অশান্তির ঘটনায় তদন্তভার এনআইএর হাতে তুলে দিয়েছে কেন্দ্র। আজ আট জনের তদন্তকারী দল বেলডাঙ্গার পৌঁছয় এবং সেখানে থানা ঘুরে তদন্তকারী দল ঘটনাস্থলে যায়। বিভিন্ন তথ্যও সংগ্রহ করেন তদন্তকারী দলের সদস্যরা।
মহিলাদের অস্ট্রেলিয়ান ওপেন সিঙ্গলসে চ্যাম্পিয়ন হলেন কাজাখস্তানের এলেনা রাইবাকিনা। ফাইনালে তিনি হারালেন বেলারুসের অ্যারিনা সাবালেঙ্কাকে। প্রায় সাড়ে তিন বছর পর গ্র্যান্ড স্লাম জিতলেন রাইবাকিনা। ফাইনালে ছয় চার, চার ছয়, ছয় চার ব্যবধানে হারালেন শীর্ষ বাছাই সাবালেঙ্কাকে। তৃতীয় সেটে টানা পাঁচ গেম জিতে চ্যাম্পিয়ন হলেন রাইবাকিনা। ফাইনালে লড়াই হলো দুই ঘন্টা আঠেরো মিনিট। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্য সফরে এসে নাজিরাবাদে অগ্নিকাণ্ডে মুখ্যমন্ত্রীকে নিশানা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, দোষীদের জেলে ভরার দাবি। ভোট ব্যাংকের রাজনীতির জন্য সীমান্ত সুরক্ষায় বিএসএফকে জমি দিতে গড়িমসি করছে রাজ্য, অভিযোগ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। অনুপ্রবেশ ইস্যুতে রাজ্য সরকারের সমালোচনা। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় অশান্তির ঘটনায় তদন্তে এনআইএ ঘটনাস্থল পরিদর্শন এনআইএ তদন্তকারী দলের। সংবাদ এখন এই পর্যন্তই। এরপর রাজ্য সংবাদ রাত নটায়। নমস্কার।
রবিবার পয়লা ফেব্রুয়ারির।